আবারও আমেনায় বাচ্চাটাকে কুলে নিয়ে চোখের পানি ছাড়তাছেন। আমেনা, কি হলো? চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে কেন? আমেনা বলতাছে, ওই বাচ্চার বাবা যদি দুনিয়া থাকতো, তাহলে তার বাবা আঙ্গুলে দৌড়াইয়া দৌড়াইয়া রাস্তা দিয়ে হাঁটতো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমেনা, কি গবেষণা করো? তোমার যেমনি ভাবে সন্তান, আমারও তো মাহবুব। খুব ভালো করে শুনো না, খুব ভালো করে শুনো। ওই বাচ্চাকে যখন হাঁটার বয়স হইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন মক্কা দাঁড় করাইয়া আঙ্গুলে ধরে টান দেব, সাত আসমান পাড়ি দিয়ে আমার আরশে না বসায় দিব। বলেন না সুবহানাল্লাহ। আমেনায় যখন বাচ্চাকে কুলে নিয়েছে, কুলে নেওয়ার পরে বলতাছে, আল্লাহ, এত সুন্দর বাচ্চার চেহারা আমি আমার জিন্দেগিতেও দেখি নাই। বলেন না আল্লাহু আকবার। এর পরবর্তীতে হযরত হালিমাতুস সাদিয়া আসছে বাচ্চা নেওয়ার জন্য। হালিমা বলতাছে, আমেনা, তুমি যেন কি বলো, তুমি ঘরের মধ্যে বসে থাকো, কয়জন বাচ্চার চেহারা দেখো? আমি হালিমার কাছ থেকে শুনো, আমি হাজার হাজার বাচ্চা দেখেছি, এমনকি হাজার হাজার বাচ্চাকে লালন পালন করেছি, কত বাচ্চার চেহারা দেখেছি, কিন্তু এত সুন্দর বাচ্চার চেহারা আমি হালিমা কখনো দেখি নাই। এর পরবর্তীতে আব্দুল মুত্তালিব আসছেন। আব্দুল মুত্তালিব আইসা বলতাছেন, আমেনা, তুমি যে কি বলো, হালিমা, তুমি যেন কি বলো, আমি আব্দুল মুত্তালিবের কাছ থেকে শুনো, আমি শামে যাই, ইরাকে যাই, পৃথিবীর বিভিন্ন দেশে সফর করি, আমি কত বাচ্চার চেহারা দেখেছি, এমনকি মক্কার মতোয়াল্লি, মদিনার মতোয়াল্লি হওয়ার কারণে কত বাচ্চাকে ফু দেওয়ার জন্য আমার কাছে নিয়ে আসে। আমেনা, খুব ভালো করে শুনো, আমি লক্ষ লক্ষ বাচ্চার চেহারা দেখেছি, কিন্তু এত সুন্দর বাচ্চার চেহারা আমি আব্দুল মুত্তালিব কখনো দেখি নাই। বলুন না সুবহানাল্লাহ। এরপরটাও শুনবেন। এর পরবর্তীতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছেন, আমেনা, তোমরা কি গবেষণা করো? হালেমা, কি গবেষণা করো? আব্দুল মুত্তালিব, কি গবেষণা করো? আমার কাছ থেকে শুনো না। আমি জিব্রাইল বলতেছি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সব নবীর চেহারা আমি দেখেছি এবং পৃথিবীর যত মানুষ দুনিয়াতে আসছে তার চেহারা আমি দেখেছি, কিন্তু এত সুন্দর বাচ্চার চেহারা আমি জিব্রাইল কখনো দেখি নাই। এর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিব্রাইল, তুমি কি গবেষণা করো তারার মতো? আমেনা, তুমি কি গবেষণা করো? হালেমা, তুমি কি গবেষণা করো? আব্দুল মুত্তালিব, কি হলো? আমার কাছ থেকে শুনো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে শুনো, আমার বন্ধুকে আমি এত সুন্দর করে বানাইলাম, পৃথিবীর মধ্যে আর কোনো কিছু এত সুন্দর করে সৃষ্টি করি নাই। বলেন না সুবহানাল্লাহ।
আমেনা বাচ্চাটাকে কোলে নিয়েছেন, কোলে নিয়ে চোখের পানি ছাড়তেছেন আর বলতেছেন, "ওগো আল্লাহ, বাচ্চার চেহারা দেখে খুশি, কিন্তু তার বাবা দুনিয়াতে নাই। সে যখন কিছুকাল বড় হইতো, তার বাবা মক্কার বাজার থেকে খেলনা কিনে দিত, সে খেলনা দিয়ে খেলতো। আমি আমেনা তাকায় দেখতাম, আব্দুল মুত্তালিব তাকায় দেখতো, কিন্তু তাকে তো খেলনা কেনা দেওয়ার মতো কোনো মানুষ নাই।" আল্লাহ রাব্বুল আলামিন আমেনাকে ডাক দিয়ে বলেন, "আমেনা, তার বাবা যদি দুনিয়ার মধ্যে থাকতো, তাহলে বাঁশের খেলনা দিত, না হয়তো কাঠের খেলনা কিনে দিত, হয়তো স্টিলের খেলনা কিনে দিত, না হয় পিতলের খেলনা দিত। আমেনা গো, তোমার যেমনি ভাবে সন্তান, আমারও তো মাহবুব। খুব ভালো করে শুনো না, ওই বাচ্চাকে খেলার বয়স হইতে দাও, আমি আল্লাহ ওই বাচ্চাকে মক্কায় দাঁড় করাইয়া আঙ্গুলের ইশারায় আকাশে চাঁদ দুই টুকরো করে খেলা করা দিব। বলেন না সুবহানাল্লাহ। আবারও আমেনায় বাচ্চাটাকে কুলে নিয়ে চোখের পানি ছাড়তাছেন। আমেনা, কি হলো? চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে কেন? আমেনা বলতাছে, ওই বাচ্চার বাবা যদি দুনিয়াত থাকতো, তাহলে তার বাবা আঙ্গুলে দৌড়াইয়া দৌড়াইয়া রাস্তা দিয়ে হাঁটতো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, আমেনা, কি গবেষণা করো? তোমার যেমনি ভাবে সন্তান, আমারও তো মাহবুব। খুব ভালো করে শুনো না, খুব ভালো করে শুনো, ওই বাচ্চাকে খেলার বয়স হইতে দাও, যখন হাঁটার বয়স হইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন মক্কা দাঁড় করাইয়া আঙ্গুলে ধরে টান দেব, সাত আসমান পাড়ি দিয়ে আমার আরশে না বসায় দেব। বলেন না সুবহানাল্লাহ।